আন্তর্জাতিক যোগাসন প্রতিযোগিতায় রৌপ্য পদক জিতে গর্ব বাড়ালো ওল্ড মালদার একতা মণ্ডল। নেপালের কাকরভিটায় অনুষ্ঠিত সাউথ এশিয়ান যোগাসনা স্পোর্টস চ্যাম্পিয়নশিপে রৌপ্য পদক জিতে কৃতিত্বের নজির গড়ল পুরাতন মালদার একতা মণ্ডল। চলতি মাসের আঠেরোই অক্টোবর ইউসি মে ওয়াইপিএসএফ এর তত্ত্বাবধানে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জুনিয়র গার্লস বিভাগে ভারতের প্রতিনিধিত্ব করে একতা রৌপ্য পদক অর্জন করে। একতা পুরাতন মালদার প্রাইড মালদা যোগা সেন্টারের ছাত্রী। অসুস্থতার পর নতুন উদ্যমে অনুশীলনে ফিরে এসে সাফল্য পেয়েছে সে। এখন একতা নির্বাচিত হয়েছে ওয়ার্ল্ড কাপ যোগাসনা চ্যাম্পিয়নশিপের জন্য। রবিবার সন্ধ্যা ছটা নাগাদ একতাকে সাফল্যের শুভেচ্ছা বিনিময় করা হয়, থাকে মিষ্টি মুখের আয়োজন।
কি খেলতে গেছিলে?
আমি যোগা।
কোথায়?
নেপাল কাকরভিটায়।
কত স্থান অধিকার করেছো?
সেকেন্ড।
তো বলছি যে এটা এই যোগা খেলার ইচ্ছা কেমন করে জাগলো?
মায়ের জন্য জেগেছে, আর আরও সবাই বাইরে যেত, ওটা দেখে দেখে আমারও ইচ্ছা হয়েছে, তাই আমিও গেছিলাম।
তো যাওয়ার ইচ্ছা আ, ইয়া স্থান পেয়েছে ওয়ার্ল্ড কাপে, কোথায় সেটা?
ওয়ার্ল্ড কাপে। তা ওড়িশা।
হ্যাঁ, আচ্ছা। তো আগামী দিনে
আগামী দিনে যোগা টিচার হওয়ার, ডান্স টিচার, আর ভারতের নাম আরও উজ্জ্বল করার।
করার ইচ্ছা। তো বলবে
সবাইকে বলবো যোগা শিখতে, ভারতের নাম উজ্জ্বল করতে। যোগা করলে শরীর সুস্থ থাকে, ভালো শরীর হয়, ভালো থাকে শরীর। আর
পড়াশোনা করো? তুমি পড়াশোনা করো? কোন স্কুলে?
চিন্তামণি।
কত বছর ধরে যোগা শিখছো?
ছোট থেকেই শিখছি।
ছোট থেকেই। কার কাছে?
মায়ের কাছে শিখি আর জয়ন্ত মণ্ডল স্যারের কাছে শিখি।
তোমার নাম?
একতা মণ্ডল।
এখন যোগাতে সেকেন্ড স্থান অধিকার করেছে, সেখানে উম, কোথায় খেলতে গেছিল এবং কেমন লাগছে আপনাকে?
ওই এবার ইন্টারন্যাশনাল গেম, এটা নেপালে হয়েছিল, নেপালের কাকরভিটাতে হয়েছিল, সেখানেও দ্বিতীয় স্থান অধিকার করে। মানে এটা একটা টিচার হিসাবে তো আমার কাছে খুব গর্বের বিষয়, আর আমি মা হিসাবেও খুব খুশি যে ওই ইন্টারন্যাশনাল কম্পিটিশনে গিয়ে এই পজিশনটা পেয়েছে।
আচ্ছা, আপনারই মেয়ে। বলছি এ,
ওর উৎসাহ, আমি আগে ও যখন খুব ছোট ছিল আমি বাইরে যেতাম কম্পিটিশান করতে, ও দেখতো প্রাইজগুলো, তখন ওর ইচ্ছা হতো যে আমিও খেলতে যাব, প্রাইজ নিয়ে আসবো। তো ও যখন সাড়ে তিন বছর বয়স তখন থেকে যোগা করতো। মিডিলে একটু অসুস্থ হওয়াতে ও অফ চলে যায়। তারপরে যখন আবার ওকে স্টার্ট করতে বলি তখন ওর ইন্টারেস্ট আসলো ডান্সে।
হুম।
তারপরে আবার যখন ওর এই বান্ধবীগুলো, আমার স্টুডেন্ট বাকিরা যারা বাইরে যাচ্ছে, খেলছে, প্রাইজ আনছে, সেটা দেখে ওর আবার ইচ্ছা জাগলো। এই দু হাজার পঁচিশের শুরু থেকে ও আবার যোগা শুরু করেছে। এই দশ মাসের এটা ফল যে ও ইন্টারন্যাশনাল গেমে সেকেন্ড হয়ে এসেছে।
কত তারিখে খেলতে যাবে?
এটা আঠেরোই অক্টোবর হয়েছিল।
তো বলতে যাওয়ার সুযোগ হয়েছে?
এরপরে ও সিলেক্ট হয়েছে ওয়ার্ল্ড কাপের জন্য, যেটা ভুবনেশ্বরে হবে সাতাশে ডিসেম্বর।
প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতি চলছে মোটামুটি, পড়ার পাশাপাশি যতটা সময় দিতে পারছি আমি সেই হিসাবে হচ্ছে, প্রস্তুতি চলছে।
মানুষ মনে
সমাজের কাছে বার্তা একটাই যে যোগাসনেও অনেক ভবিষ্যৎ আছে, নিজের পায়ে দাঁড়ানো যেতেই পারে। যেমন ওরই ইচ্ছা আছে যোগা টিচার, ডান্স টিচার হওয়ার। তো সব সকলকেই আমি এই বার্তাটা দিব যে যোগাসন করলেও সে একটা প্রফেশনাল তৈরি করতে পারবে, প্লাস আমাদের যে স্বাস্থ্য স্বাস্থ্য সুস্থ থাকবো আমরা, এটাই একটা সবচেয়ে বড় আমাদের কাছে কারণ যোগা করার। এটাই বার্তা দিতে চাই আমি।
নাম?
আমার নাম সোনাম মণ্ডল।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এ এস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ eight nine four seven eight five six four zero six, nine six one four five six seven seven nine three. নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন eight nine zero six four three zero seven two zero এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর নিয়ে এসেছে U P V C window door, high quality material, modern ডিজাইনের সাথে Strong, maintenance free, compatible and soundproof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে টোয়েন্টি ইয়ার ওয়ারেন্টি, যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, Malda, nine seven three three two eight two nine six nine.